যদি সাহস থাকে, আপনি যদি আপনার মায়ের বুকে দুধ খেয়ে থাকেন শেখ হাসিনা, তাহলে আপনি বাংলাদেশে আসেন, বাংলাদেশে কামব্যাক করেন।
অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা। না,
এখন আওয়ামী লীগ ফেসবুকে ভাইরাল ওই পদত্যাগপত্রের সত্যতা নিয়ে কয়েকটি প্রশ্ন তুলেছে।
এখন বলে কি সীমান্তের ওপারেই আছি শেখ হাসিনা। আহারে,
উপদেষ্টা মানাচ্ছেন। আমি আগেও বলেছি, কিসের উপদেষ্টা তুমি?
কার কাছে পদত্যাগ করেছেন? এই পদত্যাগ পত্রটা আমরা এখনো কেন দেখতে পাচ্ছি না?
শেখ হাসিনার এই পদত্যাগপত্রটি ভুল প্রমাণিত হয়েছে। তার মানে কি শেখ হাসিনা পদত্যাগ করে নাই? শেখ হাসিনা কি বাংলাদেশের প্রধানমন্ত্রী রয়ে গেছে? এইটাই কিন্তু অনেকের মনে প্রশ্ন রয়েছে। অন্যদিকে আমরা কি দেখতে পাচ্ছি, শেখ হাসিনাকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে, শেখ হাসিনাকে দেশে আসার কথা বলা হচ্ছে, অনেকে শেখ হাসিনাকে ভয়ঙ্কর হুমকি দিচ্ছে। দর্শক শ্রোতা, শেখ হাসিনার এই পদত্যাগপত্রের বিষয় নিয়ে এবং শেখ হাসিনাকে যে আলটিমেটাম দেওয়া হয়েছে সেই আলটিমেটামের বিষয় নিয়ে, অন্যদিকে যে শেখ হাসিনা বলেছে যে কোনো সময় বাংলাদেশে সে টুপ করে ঢুকে পড়বে, এই বিষয়টা নিয়ে অনেক তথ্য এবং রহস্য কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হয়ে গেছে। সেই সব তথ্যগুলাই কিন্তু এই ভিডিওতে বিশ্লেষণ করব। আপনারা দেখতে পারবেন শেখ হাসিনা কি আসলে পদত্যাগ করেছে কি না, আরও দেখতে পারবেন শেখ হাসিনাকে যে আলটিমেটামটি দেওয়া হয়েছে এবং এই হুমকিটা পেয়ে শেখ হাসিনা কি পদক্ষেপ নিয়েছে, সবকিছু আপনারা এক এক করে দেখতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন শেখ হাসিনার একটা ফোন কল ভাইরাল হয়েছিল এবং সেই ফোন কলের কথাগুলোকে কেন্দ্র করে কিন্তু অনেকে অনেক রকম কথা বলতেছে। একটা পদত্যাগপত্র আমরা দেখতে পাচ্ছি, সেই পদত্যাগপত্রটি কিন্তু সম্পূর্ণরূপে ভুল প্রমাণিত হয়েছে, অনেকে এটা ভুল প্রমাণও করেছে। দর্শক শ্রোতা, আপনাদেরকে প্রুফ সহকারে অনেক কিছুই দেখাবো যেগুলো আপনারা এর আগে দেখেননি। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেক তথ্যই কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবেন। আর হ্যাঁ, এই নিয়ে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস কি বলতেছেন এইসবও দেখতে পারবেন। দর্শক শ্রোতা, এখন আমি কয়েকটা ভিডিও প্লে করব, সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে এই বিষয়গুলো নিয়ে, শেখ হাসিনার পদত্যাগপত্র নিয়ে, শেখ হাসিনাকে আলটিমেটাম নিয়ে, আবার শেখ হাসিনার নেক্সট পদক্ষেপ নিয়ে, সকল প্রশ্নের উত্তর কিন্তু এই ভিডিওগুলোতে পেয়ে যাবেন। এইগুলো দেখবেন, তারপরে কিন্তু আপনাদের মতামত করবেন শেখ হাসিনাকে নিয়ে। এর আগে কেউ বাজে মন্তব্য করবেন না বা পজিটিভ মন্তব্য করবেন না। এই যে দেখেন,
এখন বলে কি সীমান্তের ওপারেই আছি, চট করে নাকি ঢুকে যাবেন। বিএনপির নেতা কর্মীরা তাদের পুরনো জুতো স্যান্ডেল একটাও ফেলে দেয়নি, সব আমরা রেখে দিয়েছি একজনকে উপহার দেওয়ার জন্যে। আসেন আসেন, কাকু বলেছিলেন মুজিবের মেয়ে শেখ হাসিনা পালাতে জানে না।
বলেছিলেন না?
তো মার্শাল ল চলছে, কাজী সেখানে হ্যাঁ না।
আট মিনিটে দুইশো সাতাশি বার আপা আপা ডেকে দিন শেষে নিজেই বিপদে পড়ে গেল, তাও ঠিক আওয়ামী লীগের হাতেই। দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন ছাত্রলীগ বা যুবলীগের নেতার সাথে আমেরিকাতে বসবাসকারী, আপনাদের খেয়াল থাকার কথা, একটা ফোন কল ভাইরাল হয়েছিল যে চট করেই ঢুকে যাব। তো সেই ফোন কলটা ভাইরালের পর ওই ব্যক্তির আজকের পরিণতি কি? কেউ বলছেন যে এটা শেখ হাসিনা নিজেই ফাঁস করেছেন, আবার কেউ বলছেন যার সাথে কথা বলেছেন তিনি ফাঁস করেছেন, আর সেই অপরাধে তাকে আজকে একুন শাস্তি দেওয়া হইল। তিনি গান গাচ্ছেন, বিধি তুমি বলে দাও আমি কার, কার এখন সেই নেতা। আপনার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফোনে আপা আপা বলা সে আওয়ামী লীগ কর্মীকে বহিষ্কার করা হয়েছে আওয়ামী লীগ থেকে।
থেকে বাংলাদেশে টুস করে ঢুকে পড়বো। আমি বাংলাদেশের খুব কাছাকাছি আছি। পৃথিবীর কোনো স্বৈরাচার শুনেছেন যে নিজের দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে আবার নিজের দেশে ঢুকতে পারে? যদি সাহস থাকে, আপনি যদি আপনার মায়ের বুকের দুধ খেয়ে থাকেন শেখ হাসিনা, তাহলে আপনি বাংলাদেশে আসেন, বাংলাদেশে কামব্যাক করেন, আমরাও দেখতে চাই আপনার কতটা সৎ সাহস আছে আপনি বাংলাদেশে আসবেন। সো এটা স্পষ্ট যে তিনি বাংলাদেশের মানুষকে নিয়ে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে এবং এই নিকৃষ্ট প্রধানমন্ত্রী, এর নাম দিতে আমার লজ্জা লাগে। একটা মানুষ যদি শ্বশুর বাড়িতে যায়, অ্যাটলিস্ট ভাই ব্রা প্যান্টিটা শাড়ি টাড়ি তো গোসাই টোসাই নিয়ে যায় নাকি, সেটাও তিনি নিয়ে যেতে পারেন নাই। এক গ্লাস দুধ অর্ধেক খেয়ে তিনি শ্বশুর বাড়িতে পালিয়ে গেছেন। এই মহিলা এখন বলছে যে আমরা পদত্যাগ করি নাই, আমি পদত্যাগ করি নাই, সে চিঠি আমাদেরকে দেখান। রাষ্ট্রপতির কাছে কি আপনার আব্বা চিঠি লেখা দিয়ে গেছিল রাষ্ট্রপতির কাছে? আপনি পদত্যাগ করেন নাই, রাষ্ট্রপতিকে তাহলে মিথ্যা কথা বলছে চুপ্পু সাহেব? এইসব ভুগিচুগি কথাবার্তা বাদ দেন। যদি সৎ সাহস থাকে, ওই যে বলছিলেন না আমরা পালাই না, তাহলে পালাইলেন কেন? যদি আপনার মায়ের বুকের দুধ খেয়ে থাকেন, হ্যাঁ, আপনি যদি সত্যি বাংলাদেশকে উন্নতির দিকে নিয়ে থাকেন, তাহলে আমরা বলবো যে আপনি বাংলাদেশে ফিরে আসেন, আমরা বাংলাদেশের জনগণ দেখতে চাই আপনার কত বড় বুকের পাঠা আছে। তো শেখ হাসিনার এত বড় বুকের পাঠা নাই, ও আসলে মূলত কিছু টোকাই মোকাই দিয়ে উস্কানি দিচ্ছে এবং নিজেই এগুলো আসলে কথাবার্তা বলে বলছে যে এগুলো সোশ্যাল মিডিয়া দিয়ে দাও। ই আসলে রয়ের এজেন্ডা বাস্তবায়ন করার।
যেইভাবে সরকার চালাচ্ছে, রাষ্ট্র চালাচ্ছে, এই প্রক্রিয়ায় রাষ্ট্র চলবে, সরকারও চলবে না, রাষ্ট্রও চলবে না। কষ্ট নিয়ে কথাগুলো বলতে হচ্ছে, আমি বলবো, আমাকে কেউ পছন্দ করুক আর না করুক, আমার কাজ আমি করে যাব। আমার
রক্ষা পাচ্ছে না। আওয়ামী লীগের নেতা কর্মীদের বলি, যে দলের নেত্রী কর্মীদের ফেলে পালিয়ে যায় সে দল কইরেন না ভাই, আর কইরেন না, লজ্জা যদি থাকে। আরেকটি কথা আমি বলতে চাই, যারা এই মহিলাকে আশ্রয় দিয়েছেন সেই মহিলা যিনি মাত্র পনেরো দিনে নয়শো নিরপরাধ মানুষকে হত্যা করেছেন, এর মধ্যে ছোট ছোট বাচ্চাও ছিল। বিগত পনেরো ষোলো বছরে বিএনপির শত শত নেতাকর্মীদের যিনি হত্যা করেছেন, গুম করেছেন, এই যে এখান থেকে একটু দূরেই শাপলা চত্বর, ভুলে গেছেন সেই ভয়ঙ্কর রাত্রে কিভাবে মাদ্রাসার নিরপরাধ ছাত্রদের উপর জুলুম নেমে এসেছিল, লাল রঙে রঞ্জিত হয়েছিল সেই পিচ ঢালা রাজপথ। সারা রাত ধরে খুনিরা সেই রক্ত মিশেছে। ভাইরা আমার, ওই পিলখানায় সাতান্ন জন ব্রিলিয়েন্ট অফিসার, ছি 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 ছি, সেই আমাদের গর্বের কমব্যাট পরা।
উনিকে যে আটশো এক হাজার ছাত্র হত্যা করেছে, এর দায়ভার কি সেনাবাহিনীর অফিসার নিবে? নিবে না। সো শেখ হাসিনাকে সসম্মান আপনারা ইন্ডিয়া পাঠিয়েছেন একজন খুনিকে। আপনারা দেশের সেনাবাহিনী একজন খুনিকে দেশ থেকে বিতাড়িত করতে পারেন না, দেশ থেকে বাহির করতে পারেন না। আপনাদের কাছে রাষ্ট্রীয় দায়িত্ব নাই। যে ছাত্র জনতা মারা গিয়েছে, যে ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, এদের বিচারের জন্য যদি এখন সৎসাহস থাকে, আপনারা যদি সেনাবাহিনী হয়ে থাকেন, আপনারা প্রথমে শপথ করেছেন এ দেশ রক্ষায়, এ দেশের জন্য আমরা সর্বদা প্রস্তুত। তাহলে দেশের জন্য আপনারা প্রস্তুতি নেন, শেখ হাসিনাকে দেশে আনা ফিরে আনার ব্যবস্থা করেন। ইন্টারপোলের মাধ্যমে একে, এই মহিলাকে দেশে এনে একে চব্বিশ ঘন্টার ভিতরে ফাঁসির কাস্টে ঝুলিয়ে বাংলাদেশের মানুষকে বুঝাতে হবে স্বৈরাচারী করে কেউ মাপ পায় না। যেই লোকটার ফোন কলে, যেই লোকটার উস্কানিতে আটশো এক হাজার মানুষ ছাত্র হত্যা হয়েছে, সেই মহিলাটাকে সেনাবাহিনী সসম্মানে ইন্ডিয়ায় পাঠিয়ে দিল। তাহলে সেনাবাহিনীর তো এই দায়িত্ব নাই যে একটা মহিলাকে সে সসম্মানে ইন্ডিয়ায় পাঠিয়ে দিবে। তাকে ইন্ডিয়া থেকে আনতে হবে, এর বিচার করতে হবে, এর বিচার করে।
গাইজ, আপনারা তো এখানে দেখলেন তাকে সবাই কি বলতেছে এবং সে যে টুপ করে দেশে আসবে এই কথাটা যে বলেছে, এই কথাটাকে ট্রল করে অনেকে কথা বলতেছে এবং শেখ হাসিনা যে পদত্যাগ মানে পদত্যাগ পত্রটা ভাইরাল হয়েছে সেই পদত্যাগ পত্র নিয়েও কিন্তু অনেক কিছু আপনাদেরকে দেখিয়েছি। দর্শক শ্রোতা, এখন কিন্তু আপনাদের মন্তব্য করবেন এই বিষয়গুলো নিয়ে, এইগুলা দেখে আপনাদের মনে কি হচ্ছে এটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।